আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনার জন্য একটি প্রিমিয়াম কোয়ালিটি মাইক্রোফোন খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনার কন্টেন্ট যাত্রাকে আরও সহজ করতে আমরা নিয়ে এসেছি budget friendly premium quality K8 ও K9 মডেলের এই দুটি মাইক্রোফোন, যা আপনি চাইলে একসাথে অর্ডার করতে পারবেন অথবা যে কোনো একটিও অর্ডার করতে পারবেন। এই মাইক্রোফোনগুলোতে থাকছে ইন্টেলিজেন্ট নয়েজ রিডাকশন মোড, তাই নয়েজ ফ্রি খুব স্মুথলি ভয়েস রেকর্ড করতে পারবেন এই মাইক্রোফোনগুলো দিয়ে। K8 মাইক্রোফোনটিতে থাকছে একটি ওয়্যারলেস মাইক্রোফোন ও একটি টাইপ সি রিসিভার। মাইক্রোফোনটি একবার চার্জ ফুল করলে ননস্টপ প্রায় 4 ঘন্টার মতো ব্যবহার করতে পারবেন। থাকছে 20 মিটার পর্যন্ত ক্লিয়ার ট্রান্সমিশন, যার ফলে 20 মিটার দূরত্ব থেকেও আপনি খুব স্মুথলি রেকর্ড করতে পারবেন আপনার ভয়েসটি। আর K9 মাইক্রোফোনে থাকছে দুটি ওয়্যারলেস মাইক্রোফোন ও একটি টাইপ সি রিসিভার। থাকছে 80 এম্পিয়ারের বিশাল ব্যাটারি, এটি দিয়েও 20 মিটার পর্যন্ত দূরত্ব থেকে ক্লিয়ার ভয়েস রেকর্ড করতে পারবেন। দুটি মাইক্রোফোনের কোয়ালিটি উন্নত মানের হওয়া সত্ত্বেও প্রাইস থাকছে কিন্তু একদম হাতের নাগালে। আর এখান থেকে একটি মাইক্রোফোন অর্ডার করলেই পেয়ে যাবেন একটি কুপন কার্ড, যা পরবর্তী অর্ডার এটি ব্যবহার করতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার দরকারি মডেলটি।